প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব বা জানব যে ভোটার খসড়া তালিকা থেকে নাম বাদ পড়লে করণীয় কি বা আপনি কি করবেন। আচ্ছা, আমরা যে অনলাইনে বা অফলাইনে যে ইনুমারেশন ফর্মটি ফিল আপ করছি, আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়েছে কবে থেকে? 4/11/2025, অর্থাৎ নভেম্বরের 4 তারিখ থেকে শুরু হয়েছে। আর ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ, 4/12/2025। তারপরের স্টেপ কি? তারপরের স্টেপ হচ্ছে publication of draft electoral roll, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9/12/2025, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে 9 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। তারপরের স্টেপটি হলো period for filing claims and objection, অর্থাৎ যদি আপনার ইলেকটোরাল রোল মানে ড্রাফট ইলেকটোরাল রোলে, এই যে draft electoral roll অর্থাৎ খসড়া তালিকায় নাম না ওঠে, নাম বাদ পড়ে, তাহলে আপনি ক্লেম বা অবজেকশন জানাতে পারেন। কত তারিখ থেকে কত তারিখ? 9/12/2025 থেকে 8/1/2026, অর্থাৎ জানুয়ারির 8 তারিখ পর্যন্ত আপনি অভিযোগ জানাতে পারেন। তারপরের স্টেপ হলো নোটিশ, হিয়ারিং, ভেরিফিকেশন, এগুলো সব হবে 9/12/2025 থেকে 31/1, অর্থাৎ জানুয়ারির 31 তারিখ পর্যন্ত 2026-এর এই স্টেপগুলো বা ফেজগুলো কমপ্লিট হবে। নোটিশ করা, হিয়ারিং করা, ভেরিফিকেশন, এইগুলো। আর সর্বশেষে হলো final publication of electoral roll, মানে ফাইনাল যে ভোটার তালিকা বা ভোটার লিস্ট প্রকাশিত হবে 7/12/2026, 2026-এর ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। এখন যে বিষয়টি হলো, যদি ভোটার খসড়া তালিকা থেকে নাম বাদ পড়ে তাহলে কি করবেন? প্রথমেই আপনার যদি মনে হয় যে আপনি সব ঠিকঠাক করে মানে ফর্ম ফিল আপ করেছেন, তারপরেও বাদ গেছে, তাহলে আপনি নিজে থেকে চাইলে ক্লেম বা অবজেকশন লিখিতভাবে দিতে পারেন। কার কাছে দেবেন? দেবেন অবশ্যই AERO, BDO অফিসে এই অফিসার আছে, তো এখানেই আপনারা অভিযোগ জানাতে পারেন লিখিতভাবে। যদি আপনারা অপেক্ষা করেন তাহলে অটোমেটিকলি আপনার বাড়িতে BLO, booth level officer আপনার কাছে বা বাড়িতে নোটিশ দেবে এবং কবে কোথায় আপনাকে ডকুমেন্টস নিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে বা ভেরিফিকেশনের জন্য সেখানে প্রেজেন্ট থাকতে হবে, সেই নোটিশে ক্লিয়ারভাবে লেখা থাকবে। আপনি অবশ্যই এই নোটিশটি নেবেন।
এই নোটিশটি নেবেন। আর হিয়ারিং যেখানে হবে, বিডিও অফিসে হোক বা অন্য কোথাও ক্যাম্প বসে হোক, সেটা স্কুল কলেজ যেখানে হোক, আপনাকে তো এই নোটিশে তো জানিয়ে দেবে, তাই না? অবশ্যই এই নোটিশটি নেবেন। তারপরে ইলেকশন কমিশন যে 12টি নথির কথা বলেছে, সেই 12টির মধ্যে যে কোনো একটি নথি আপনি সঙ্গে করে হিয়ারিংয়ে প্রেজেন্ট থাকবেন। এখন আপনাকে জানতে হবে যে কি কি নথি লাগবে, যেগুলো আপনার কাছে আছে বা নেই বা সম্পূর্ণ জানতে চান, সেগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে বলছি। এখানে list of indicative not executive documents, অর্থাৎ নির্দেশমূলক যে সমস্ত নথি সেগুলো হচ্ছে এই 13 রকম বলেছে, বাট ইম্পর্টেন্ট হচ্ছে 12টা। 13 নম্বর হচ্ছে বিহার যে এসআর হয়েছে তার রেফারেন্স। তো যে সমস্ত তো এই বিষয়টি আমি বাদ দিলাম, ছাড়ো। তো এই যে লিস্টগুলো ইংরেজিতে লেখা আছে, আমি এগুলো বাংলাতে টাইপ করে প্রিন্ট করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ সবাই তো জানে না। তো কি কি ডকুমেন্টস লাগবে প্রথমেই আমি বলি, তারপরে এই লিস্টে কিন্তু কনফিউজ আছে, ক্লিয়ারভাবে সবকিছু লেখা নেই, বিশেষ করে টাইম টেবিল নিয়ে, ঠিক আছে? তো আমি বাংলাতে প্রথমেই বলি। 1 নম্বর হচ্ছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যা কেন্দ্রীয় সরকার, কি পেনশন পেমেন্ট অর্ডার যা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউর কর্মচারীর বা পেনশনভোগীকে দেওয়া হয়েছে। সহজ কথায় এক কথায় যদি বলি যে পেনশনভোগীকে যে সমস্ত ডকুমেন্টস রয়েছে, যারা পেনশন পাচ্ছেন, যে কোনো পরিচয়পত্র, তাদের পেনশন পেমেন্ট অর্ডার বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার দ্বারা যে কোনো আইডেন্টি দেওয়া হয়েছে, সেই কর্মচারীকে দেওয়া হয়েছিল যখন তিনি জব করতেন, চাকরি করতেন বা সার্ভিস করতেন, সেই ডকুমেন্টস থাকলে হবে। হিয়ারিংয়ে সেই ডকুমেন্টসটাও অবশ্যই গ্রহণযোগ্যতা হবে। আচ্ছা, 2 নম্বরে কি বলা হয়েছে? 2 নম্বরে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্টস যা ভারত সরকারের সংস্থা, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা পিএসইউ দ্বারা 1/7/1987, এইটা ভালো করে জানুন, 1/7/1987 এর আগে ইস্যু করা হয়েছিল, এই রকম ডকুমেন্টস থাকলে সেই ডকুমেন্টস আপনি নিয়ে হিয়ারিংয়ে যেতে পারেন এবং সেটি ভেরিফিকেশনের জন্য সাবমিটও করা হবে। আচ্ছা, 3 নম্বরে কি বলা হয়েছে? 3 নম্বর বলা হয়েছে জন্ম সনদ, যা এখানে হিন্দিতে চলে এসছে, মানে ভুল করে প্রিন্ট আউট, সক্ষম কর্তৃপক্ষ দ্বারা ইস্যু করা জন্ম সনদ, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট সেটা ইস্যু করা হতে পারে গভর্নমেন্ট হসপিটাল হোক বা প্রাইভেট হসপিটাল হোক বা আপনার পঞ্চায়েত অফিস হোক বা পৌরসভা থেকে যদি ইস্যু করা হয়, সেটাও আপনি নিয়ে যেতে পারেন এবং তা গ্রহণ করা হবে। আচ্ছা, 4 নম্বর হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টটা নিয়ে বেশি কিছু বলবো না, কারণ পাসপোর্ট যখন হয় তখন এক গাদা ভেরিফিকেশন করা হয়, অনেক কিছু ভেরিফিকেশন করে তবে পাসপোর্ট করা হয়।
আচ্ছা, 5 নম্বরে কি বলা হয়েছে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষাগত সার্টিফিকেট যা স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে অ্যাডমিট হোক বা সার্টিফিকেট হোক, তবে সেখানে এই জায়গাটায় একটু কনফিউজ লেখা উচিত ছিল, অবশ্যই সেখানে যেন ডেট অফ বার্থ লেখা থাকে, ঠিক আছে। এইরকম সার্টিফিকেট আপনি হিয়ারিংয়ে ভেরিফিকেশনের জন্য নিয়ে যেতে পারেন। 6 নম্বরে কি বলা হচ্ছে? স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট রাজ্য সরকার কর্তৃপক্ষ দ্বারা প্রদান। এই জায়গাটা একটু জেনে নিন, আপনি যে প্রধান বা আপনার পঞ্চায়েতের বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যাবেন এমন নয়, হবে না। অবশ্যই বিডিও হোক বা এসডিও হোক, ঠিক আছে, এইরকম কোনো জায়গা থেকে আপনি যদি বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যান অবশ্যই সেটি গ্রহণযোগ্যতা পাবে হিয়ারিংয়ে। আচ্ছা, 7 নম্বরে কি বলা হয়েছে? বনাধিকার সনদ, যেটা ফরেস্ট রাইট সার্টিফিকেট, এটা নিয়ে বেশি আর কিছু বলছি না। 8 নম্বরে কি বলা হচ্ছে? জাতিগত সনদ, এসসি, এসটি, ওবিসি অন্যান্য যা নির্ধারিত কর্তৃপক্ষ কর্তৃক দেওয়া, যেহেতু এটা গভর্নমেন্ট দেয় এই এসসি, এসটি, ওবিসি, এইরকম সার্টিফিকেট থাকলে আপনি হিয়ারিং এর জন্য নিয়ে যেতে পারেন। 9 নম্বরে কি বলা হয়েছে? ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, যেটা হলো এনআরসি। এনআরসি আমাদের তো রাজ্যে হয়নি, পশ্চিমবঙ্গে হয়নি, এটা আসামে হয়েছিল, তো সেই জন্য আমি এটা আর নিয়ে বলছি না। 10 নম্বরে ফ্যামিলি রেজিস্টার। 11 নম্বরে এই বিষয়টা এখানে একটু জেনে নিন, সরকারি জমি বা বাড়ি বরাদ্দ সনদ, সেটা আপনার দলিল, পর্চা বা পাট্টা এগুলো হলে হবে, সেটা বাড়ির হোক বা জমির হোক, বোঝা গেল। আর যেটা আধার নিয়ে একটা বিতর্কিত হচ্ছিল, এখানে আধার নিয়ে বলা হয়েছে যে আধার একটা সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে গ্রহণ করা হবে, কিন্তু মেন যে ডকুমেন্টসগুলো হচ্ছে পয়েন্ট ধরে ধরে বলেছে, সেটা হচ্ছে 11 রকমের। তো মোটামুটি আমরা অনেক কিছু জানলাম এই পর্যন্ত। যদি ভোটার খসড়া তালিকায় নাম বাদ পড়ে তাহলে হিয়ারিং এ কি কি ডকুমেন্টস এর প্রয়োজন আছে, তার মধ্যে এই এতগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনি নিয়ে গেলে হবে। তো কনফিউজ এখানে 3টি পয়েন্ট ছাড়া বাকিগুলো একটা পয়েন্টটা যদি আমি রাখি সেটা হচ্ছে কনফিউজ। আমি এখানে নোট করি 1 নম্বর, 2 নম্বর আর এই 11 নম্বরটা। 1 নম্বর কেন আমাদের ইজি বুঝতে, যে যেহেতু যারা পেনশন ভোগী মানে পেনশন পাচ্ছেন তাদের তো মানে 60 বছরের পরে তো একজন সার্ভিস হোল্ডার বা যিনি চাকরি করছেন তবে তো অবসর হন, তারপরে পেনশন পান। তো সেই রকম কোনো ব্যক্তির তার ডকুমেন্টস, পেনশনের ডকুমেন্টস কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, সেটা তো অনেক পুরনো আগে, অবশ্যই সেটাই নিয়ে আমাদের নো ডাউট, মানে কোনো কনফিউজের ব্যাপার নয়, মানে তিনি পেয়ে যাচ্ছেন। 2 নম্বরে কি, 2 নম্বর এখানে সময় উল্লেখ করছি 1/7/1987। 1987-র আগে সে ব্যাংকের পাসবই হোক, এলআইসি হোক বা আপনার প্রশাসনের তরফ থেকে সেটা ভারত সরকার সংস্থা বা যে কোনো ডকুমেন্টস হলে হয়ে যাচ্ছে। আচ্ছা, 11 নম্বরে কি, জমি বাড়ির বরাদ্দ সনদ, মানে কি দলিল, আপনার পর্চা। আচ্ছা, পর্চা এখানে কিন্তু একটা জিনিস উল্লেখ করছে না যে কোন পর্চা লাগবে, যেহেতু পর্চার সময়কাল হিসেবে আমাদের তিনটে পিরিয়ড হয়েছে সার্ভে, সিএস, আরএস, আপনার এলআর। যে এলআর বা আরএস বা সিএস কোনটি লাগবে এখানে কিন্তু ক্লিয়ার বলছে না, যদিও এলআর বর্তমানে, তো আরএসটা বা সিএস থাকলে হয়ে যাবে, দলিল তার তারিখ এগুলো থাকলে হয়ে যাবে। কনফিউজের জায়গায় হচ্ছে, কনফিউজের জায়গায় 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, যাই হোক আমি বেশি কিছু বলছি না। পাসপোর্ট হোক বা বার্থ সার্টিফিকেট হোক, এখানে তো বলছে না যে কত সালের আগে হতে হবে ইস্যু করা। আপনার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট কত সালের আগে ইস্যু হতে হবে এ বিষয়েও ক্লিয়ার বলছে না। স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট কত সালের আগে ইস্যু হতে হবে এ বিষয়ে ক্লিয়ার বলছে না। আপনার ফরেস্ট মানে forest right certificate SC ST OBC কত সালের আগে হতে হবে এ বিষয়ে এখানে ক্লিয়ার নেই। মানে ওয়েবসাইট থেকে এই যে আমি ইংরেজিতে বের করেছিলাম, ঠিক আছে, লিস্ট অফ ইন্ডিকেটিভ ডকুমেন্টস, এখানে এরকম ক্লিয়ার নেই। তো যতক্ষণ না হিয়ারিং শুরু হচ্ছে বা তার আগে কমিশন ক্লিয়ারভাবে বলছে, আমরা বিষয়টি কনফিউজ, আমরা ম্যাক্সিমাম সবাই কনফিউজ যে এই বিষয়গুলো কি হবে, যেগুলো টাইম ডিউরেশন নেই, মানে কত সালের আগে ইস্যু। আমি জাস্ট ছোট্ট মতো একটা বিষয় নিয়ে যেটা ভাবছিলাম আপনাদের সামনে তুলে ধরি। মনে করুন 2024-এ একজন ভোটার, সে 2024-এ ভোটার হয়েছে, তার মানে তার 2024-এ 18 বছর কমপ্লিট হয়েছে, আর 2025-এ এসে ইনুমারেশন ফর্ম তার ফিল আপ করতে হচ্ছে। তো 18 বছর বয়স তাহলে যদি হয়, তার ডেট অফ বার্থ কত? ডেট অফ বার্থ হবে 2006, 2006-এ তো বার্থ সার্টিফিকেট হবে, তাই না? Birth certificate. এখন প্রশ্ন হলো যে 2006-এর বার্থ সার্টিফিকেট ইস্যু করা হলে সেই ইস্যু বার্থ সার্টিফিকেট কি গ্রহণ করা হবে হিয়ারিং এ এসআইআর এর জন্য? সে বিষয় ক্লিয়ার এখানে নেই। আচ্ছা, এটা না হয় বার্থ সার্টিফিকেট ক্ষেত্রে গেল। এবারে আসি আমি অ্যাডমিট কার্ড নিয়ে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে। যেহেতু এখানে তো ঝাড়াই বাছাই করা নাকি হচ্ছে, আমাদের এই বিষয়টা আমাদের মাথায় ঘুরছে, এই বিষয়টা আমরা এখনো ক্লিয়ার নয়, কনফিউজ আছি। মনে করুন একজন বাংলাদেশি, সে এখানে এসছে 2010-এ, ছেলে মেয়ে সবাইকে নিয়ে এসছে। এখন তার ছেলেকে ক্লাস 8-এ ভর্তি করেছে 2 বছর পরে, 2 বছর পরে হোক বা 2010-এ হোক, ধরো 2012-তে ভর্তি করেছে, ঠিক আছে। তাহলে সে মাধ্যমিক দিয়েছে, মানে 10th standard মাধ্যমিক দিয়েছে 2012-তে, যদি 8-এ পড়ে, সে যদি প্রতি বছর পাশ করে তাহলে 2 বছর পর মাধ্যমিক দিয়েছে, মানে 2014-তে সে মাধ্যমিক পাশ করেছে। 2014-তে সে অ্যাডমিট কার্ড পেয়েছে। 2014-তে তখন তার বয়স কত? 16 বছর, 16 ইয়ার। 2016-তে এসে 18 বছর হবে। তো মনে করুন 2017-তে এসে সে ভোটার হয়েছে, তাই না? কিন্তু তার বংশ বা সে এসেছে বাবার সঙ্গে বা ঠাকুরদার সঙ্গে বাংলাদেশ থেকে এসেছে 2010-এ। তাহলে শুধুমাত্র এই অ্যাডমিট দিয়ে ইন্টারলিঙ্ক না করে এর অ্যাডমিট কার্ডটি কি গ্রহণ করা হবে? এসআইআর এর যে পরীক্ষা চলছে, হিয়ারিং এর পরীক্ষা চলবে, ভেরিফিকেশন হবে, সেখানে কি সে পাশ করবে? এই বিষয়টাও কনফিউজ। এখানে যা কিছু ডকুমেন্টস চেয়েছে তার যদি একটা সময় বলে দিত যে এই সময়ের আগে ইস্যু হতে হবে, কিংবা বলে দিত যে 2002 থেকে, যেমন 2002-এ বাবা ঠাকুরদা ঠাকুমার যদি নাম থাকে তার আমরা ইন্টারলিঙ্ক করে পাশাপাশি পেয়ে যাব, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি যে প্রশ্ন দুটি তুললাম যে বার্থ সার্টিফিকেট এবং অ্যাডমিটের ওপরে কত সালে ইস্যু হলে সেটা গ্রহণ করা হবে, ভেরিফিকেশনে হিয়ারিংয়ে তা সাবমিট হবে, এ বিষয়ে ক্লিয়ার নয়। তবে হ্যাঁ, অবশ্যই ক্লিয়ার আমরা খুব তাড়াতাড়ি হয়ে যাব, কারণ ফর্ম জমা দেওয়ার তারিখ তো শেষ হয়ে এসেছে, হিয়ারিং হবে, মানে যে খসড়া তালিকা পাবলিশ হওয়ার পরে হিয়ারিং শুরু হবে, তখন আমরা বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাব। আজকের ভিডিওতে জাস্ট এইটুকু আলোচনা করলাম যে ভোটার খসড়া তালিকা থেকে নাম বাদ পড়লে করণীয় কি বা আমরা কি করব, আমাদের কি কি ডকুমেন্টস চেয়েছে, এর মধ্যে যে কোনো একটি থাকলে আমরা গিয়ে হিয়ারিংয়ে তা নিয়ে প্রেজেন্ট থাকবো বা উপস্থিত হব। তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনার কিছু জানার থাকে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, জানার জন্য লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।